মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার নেতাজি স্ট্যাচু এলাকায় প্রকাশ্যে ইসলামপুর থানার পুলিশের দাদাগিরি, মদ্যপ অবস্থায় তৃণমূলের জেলা সভাপতিকে প্রকাশ্যে মারধর ইসলামপুরে। শুক্রবার আনুমানিক রাত্রি এগারোটা চল্লিশ নাগাদ ইসলামপুর বাসস্ট্যান্ড এলাকায় একটি ফলের দোকানে বাজার করেছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ। এমতো অবস্থায় দোকানের সামনে কেন গাড়ি বলেই শুরু যুবনেতাকে মারধর। মদ্যপ অবস্থায় পুলিশ কর্মীর এমন দাদাগিরিতে ছিছি হচ্ছে এলাকা জুড়ে। এর আগেও একাধিকবার ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সাধারণ মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যম ও জনপ্রতিনিধিদের সঙ্গে অপব্যবহারের। তবে এবার মদ্যপ অবস্থায় তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতির গায়ে হাত ও অপমানের অভিযোগ বিরাট হইচই পড়ে যায় এলাকায়। ঘটনা ফোন মারফত জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ বলে খবর। সমগ্র ঘটনা জানাজানি হতেই বিভিন্ন এলাকা থেকে শুরু করে ইসলামপুর বাসস্ট্যান্ডে মানুষ জন জমায়েত করে তৃণমূল কর্মীরা।
কিনে আসিফদা মাল আমার দোকানে কিনে, যে গাড়িটা এলো, যে কি একটা কথা হয়েছে, যে গাড়িটা আসার পরে ওই যে মানে হচ্ছে ওই দারোগাটা আসিফদাকে হ্যাঁ ন্যায় ন্যায় ভেবে মারতে শুরু করে।
হ্যাঁ, কে কে বল?
আসিফদা কিন্তু একটা ভাষা খারাপ করেনি। তারপরে হ্যাঁ আচমকা কি একটা হয়েছে আমি খেয়াল করিনি, হ্যাঁ কি একটা কথা কাটাকাটি হয়েছে, দেখো হয়েছে যে আসিফদাকে মারে, তারপরে কথা বলতে বলতে পটাপট মেরে দেয়।
আচমকাই মারে? কথোপকথন হয়েছে।
লাস্টে বেলায় হচ্ছে কি আসিফদা বললো যে আপনি মারছেন কেন? যে লাস্টে বেলায় আবার পটাম করে মেরে দেয়। আমি বললাম স্যার আপনি মারছেন কিসের জন্যে? হ্যাঁ ওর তো মানুষ, আমিও মানুষ, আপনি ভালোভাবে কথা বলেন। হ্যাঁ এই একটা কেস ঘটে গেছে, কিন্তু আসিফদা কিন্তু ভাষা খারাপ করেনি, এখনো পর্যন্ত ভাষা খারাপ করেনি।
এক যারা মারছিল তারা কোন থানা পুলিশ?
ইসলামপুর থানার পুলিশ,
কোন আসিফের কথা বলছেন আপনি?
ওই যে ওই যে যাকে মেরেছে তৃণমূল নেতা, ও হচ্ছে ব্লকের হচ্ছে ইয়ে হুম জেলা সভাপতি না, হ্যাঁ আমি কিন্তু
তৃণমূল নেতা, জেলা সভাপতি।
কি কি দিয়ে মেরেছে?
পটাপট চর মেরেছে, এই গালে মেরেছে, এই গালে মেরেছে, মুখে মেরেছে।
কোথায়, কোন জায়গাটায়, কোন জায়গাটায় মেরেছে?
ইসলামপুর বাস স্ট্যান্ড নেতাজি স্ট্যাচুর সামনে ঘটনাটা, আমার দোকানের সামনে।
কার দোকানের সামনে? আপনি কিসের ব্যবসা?
আমার হচ্ছে ফলের ব্যবসা, আমার দোকান থেকে ফল নেয়,
আপনার ওখানে? আচ্ছা, আজকেও কি ফল নিচ্ছিল?
আজকে ফল নিচ্ছিল।
কটা নাগাদ
হ্যাঁ তখন মোটামুটি রাত্রির দশটা পার হয়ে যাবে ঘটনাটা ঘটেছে। হুম তো এই হলো ব্যাপার।
কোনো প্রশ্ন?
তা আপনি সেই সময় কি করছিলেন?
আমি সেই সময় ভিতরে গুছাছিলাম, মানে মালটা দোকানের সামনে গুছায় তালা লাগাছিলাম, হ্যাঁ মানে যে সাইড থেকে মাল দিয়েছিলাম।
ওকে মাল দিচ্ছিলেন?
কোন থানার কোন অফিসার মেরেছে আপনি দেখেন?
ইসলামপুরে ভারপ্রাপ্ত অফিসার মানে ই মেজবাবু, নামটা আমি জানি না, হুম ড্রেস পরেছিল
হুম, ড্রেস পরেছিল? এ লোকে বলছে যে কি স্বাভাবিক অবস্থায় ছিল অফিসার?
না, ড্রেস পরেছিল, স্বাভাবিক অবস্থা না। আসিফদা বললো যে মাল খেয়েছে, তাহলে আমার সাথে যে এরকম ব্যবহার করলো তো সাধারণ মানুষের সাথে কী অবস্থা করে
কে মাল খেয়েছিল?
দারোগাটা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ছোটন সাহা,
ধন্যবাদ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি ইসলামপুর বাস স্ট্যান্ডে, বাড়ি টাওয়ারের এখানে, রিটাল টাওয়ারের এখানে।